ভালো ছিল সব মিলিয়ে, সবাই দেখুন। কিন্তু কথা হচ্ছে একটু পরে যা হলো সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। Okay, nice.
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কথা হচ্ছে আজকে একটু ফ্রি ছিলাম, ভাবলাম যে না একটু অনেকদিন বাইরে যাওয়া হয় না, একটু বাইরে গিয়ে ঘুরে আসা যাক। আর রাতের খাবারটা একদম বাইরে যেন খেয়ে আসা হয়। সো বের হলাম এই জন্যই আর কি। সো চলুন আজকে দেখি কোথায় যাওয়া যায়, কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। সো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম দিল্লি ডাইনের সামনে। হঠাৎই চোখে পড়লো রেস্টুরেন্টটা। চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরের কী অবস্থা। ভিতরের পরিবেশ দেখে মোটামুটি ভালোই মনে হচ্ছে। তো এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কী অবস্থা একটু দেখা যাক। প্রায় চলে এসেছি ভিতরে। ভিতরের পরিবেশটা ওকে, এন্ট্রি করলাম, মোটামুটি ভালো। ওই ওই পাশে যেটা ফাঁকা আছে ওইটাই গিয়ে বসা যায়। তো ওইখানে গিয়ে বসলাম আমরা। একটা মেনু কার্ডটা দেখতে হবে আগে। মেনু কার্ডটা দেখলাম, হুম মোটামুটি ভালো ছিল। এখন দেখতে হবে যে খাবারের টেস্টটা কেমন। আমার দেখেই প্রথমে একটা ভালো লাগছে, মাটন খিচুড়ি, ঠিক আছে? তাই দেরি না করে আমরা মাটন খিচুড়ি দুইটা অর্ডার করলাম।
বসে বসে সময় কাটছে না, ভাবতেছি খাবার কেন আসে না, খাবার কেন আসে না, ক্ষুধায় পেটটা চলছে করতেছে।
সো দেখতে দেখতে মাটন খিচুড়ি চলে আসছে। এখন কি করব, এখন তো আমার মানে টেস্টটা কেমন এটা দেখার পালা। এদিকে প্রচণ্ড ক্ষুধা লাগছে দুইজনেরই। পাশের জন তো অলরেডি হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? বাঙালি তো, আমরা বাঙালি না, বুঝে না বাঙালি ঐতিহ্য কি, হাত দিয়ে খাওয়া। কোনো কথা নাই, খিদে লাগছে মানে কি খাওয়া শুরু করতে হবে। Okay, let's try. খাবারের টেস্টের কথা বলতে গেলে খাবারের টেস্ট যতটুকু এক্সপেক্ট করেছিলাম তার চাইতেও ভালো মানের মনে হলো। কিন্তু কথা হচ্ছে ভালো মানের মনে হলো, একটু পরে যা হলো সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
Yeah, boy.
দেখুন, দেখতে থাকুন একটু পরে কি হয়। ওকে ফাইন, কে যেন আসলো আবার চলে গেল, গুড, সমস্যা নেই, আমরা খাবার কন্টিনিউ করছি। ভালো ভালো ছিল সব মিলিয়ে, সবাই দেখুন। Okay, nice.
रुको जरा, सबर करो।
আরে এরা কারা?
তো যাই হোক, কথা হচ্ছে খাবার প্রায় শেষের দিকে। সো সব কিছু মিলে এখানকার পরিবেশটা মোটামুটি ভালো ছিল, সবার ব্যবহার আচরণও ভালো ছিল। খাবার মানটা এটা না বললেই নয়, তুলনামূলকভাবে বেশি ভালো ছিল খাবার মানটা, টেস্টটা। সো এখন খাবার প্রায় শেষের দিকে, আমরা এখন উঠবো, বের হয়ে যাব। তো বন্ধুরা, কথা হচ্ছে জানি না ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।